এরপরে যাব হলো ডোরিন পাওয়ারে। ডোরিন পাওয়ার আপনারা জানেন যে স্টকটি মাঝে মাঝে বেশ ভালোই খেলে, যেমন খেলছিল এখানে, যেখানে এখানে একটানা উত্থানের পর আবার কিছুটা স্লো হয়ে আবার লম্বা একটা টান দিয়ে এবার নিম্নমুখী ধারা অব্যাহত আছে এবং এখান থেকে যে খুব একটা নিচে যাবে না তার প্রমাণটা এখানে দিয়েই রাখছে। তো আমরা যাব এর আরেকটু সাধারণ আলোচনায়, সেটা হলো যে কত দিতে পারে আজকেই সে উপরে টান দিই কিনা সেটাই একটা ধারণা। তবে স্টকটি এখান থেকে উপরে যদি ক্লোজ হয়, অর্থাৎ পঁচিশ টাকার উপরে যদি ক্লোজ হয় তাহলে যেতে পারে যেটা, সেটা হলো ছাব্বিশ টাকা, এবং ছাব্বিশ টাকার পরে স্টকটি যেতে পারে হলো তিরিশ টাকা। তো স্টকটি লং টার্মের জন্য ইনভেস্ট করা যেতে পারে, আপনি অনায়াসে স্টকটিতে লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন, যেহেতু সে জুন ক্লোজিং, সুতরাং সামনে যে ভালো করবে এটা বলার অপেক্ষা করে রাখে না। এবার যাব হলো এআইএল এ। এআইএল আপনারা জানেন যে কয়েকদিন ধরে টানা চরম পতনে আছে এবং একটা ব্যারিকেডে আটকা আছে। এই ব্যারিকেড থেকে যদি সে নিচে নামে তাহলে নেক্সট টার্গেট নিম্নমুখী, এবং সেটা কত যেতে পারে সেটা আমরা একটু দেখে আসি। এই স্টকটি যদি নিম্নমুখী হয় তাহলে তার গতি কিন্তু খুবই খারাপ, অর্থাৎ ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা। আমরা আর একটু কনফার্ম হয়ে আসি, ছাপ্পান্ন টাকা স্টকটি যদি এখান থেকে নিচে নামে ছাপ্পান্নেরও কম, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি স্টকটির সর্বনিম্ন গতিপথ যেটা আমরা দেখতে পাচ্ছি হলো সেটা হলো চুয়ান্ন তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। তবে ধারণা না যে এখানে যাবে, অবশ্যই আরেকটা সাপোর্ট আছে, সেটা হলো যেটা বলছিলাম ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা আরেকটা সাপোর্ট আছে, ছাপ্পান্ন টাকার সাপোর্ট থেকেও সে ফিরে আসতে পারে। এরপর আরও একটা সাপোর্ট আছে, সেটা হলো আপনার ষাট টাকা, ষাট টাকায় একটা বড় সাপোর্ট তার অবস্থান করছে। এই ষাট টাকা স্টকটি যদি ফিরে না আসে তাহলে যে রেঞ্জগুলো বললাম ওখানে পর্যন্ত যেতে পারে। তবে স্টকটি দেখেন আজকে কি হয়, যদি আজকে ফিরে যায় এবং এইখানে যেতে বা যায়, অর্থাৎ এর উপরে যদি ক্লোজ হয়, অর্থাৎ সত্তর টাকা বলতে হবে, সত্তর পর্যন্ত আমরা সত্তর না যে আর একটু দেখি, আমরা যদি আটষট্টিতে ক্লোজ পাই আজকে স্টকটি, বা সাতষট্টি পঞ্চাশ, সাতষট্টি পঞ্চাশ বা আটষট্টিতে যদি ক্লোজ পাই, তাহলে আমরা ধরে নিতে পারবো যে সে আর নিম্নে না যেয়ে কিছুটা উপরে যেতে পারে। তবে আরেকটা বাধা তার রয়েছে, অর্থাৎ আটষট্টি নব্বই বা উনসত্তর, এখানেও আরেকটা বাধা বিপত্তি তার রয়েছে, এখান থেকেও সে আবার ফিরে আসার একটা সম্ভাবনা রয়েছে। যাই হোক, স্টকটিতে আপনি সতর্ক থাকবেন যাতে করে আপনি বিশাল কোনো সম্ভাবনায় না পড়তে পারেন। আমরা পরবর্তী স্টকে যাব, সেটা হলো লাভেলো আইসক্রিম। আপনারা জানেন লাভেলো আইসক্রিম একটি টানা উত্থানে গেছে, অর্থাৎ আপ ট্রেন্ডে চলে গেছে স্টকটি এবং হান্ড্রেড পারসেন্ট আপ ট্রেন্ড স্টকটি যেখানে অবস্থান করছে এখানটা রিস্ক পজিশনে আছে। কনফার্মেশনের জন্য যাব হলো ডেইলি চার্টে, যেটা আমরা বাই করতে পারি কি না। স্টকটি এখানেও ইঙ্গিত দিচ্ছে খুব ক্রিটিক্যাল পয়েন্টে আছে, তার মানে স্টকটি একটু হিসাব নিকাশ করে বাই করতে হবে, ইচ্ছে করলে বাই করা যাবে না। আর যারা বড় ধরনের ইনভেস্ট করতে চান বা লম্বাভাবে ওয়েট করতে চান তারা ছোট ছোট করে ইনভেস্ট করতে পারেন, যেটা ভবিষ্যতে হয়তো সামনের দিকে যেতে পারে। এরপরে যাব হলো ফার কেমিক্যালে। ফার কেমিক্যাল জানেন এক সময়কার একটা বেশ ভালো উত্থান পতনের স্টক, এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি ভালো উত্থান পতন, যদিও স্টকটি বেশ কিছুদিন ধরে সাইড হয়ে আছে। তো স্টকটিতে আমরা মান্থলি চার্টে একটু যাব যে আসলে কি অবস্থানে আছে। মান্থলি চার্টেও আমরা দেখতে পাচ্ছি রিস্ক অবস্থান আছে, তার মানে এই স্টকটি এইখানে আপনি খুব একটা বেশি ধরনের বাই সেল করা ঠিক হবে না, কারণ এখান থেকে সে নিচেও আসতে পারে আবার উপরেও যেতে পারে, তবে বেশিরভাগ সম্ভাবনা কিছুটা নিচে আসার। এরপরে যাব হলো আমরা সলভো কেমিক্যাল, সলভো কেমিক্যাল যাব। এরপরে সলভো কেমিক্যালে আমরা দেখে আসি কেমিক্যাল সেক্টরটাই যেমন একটা বিশাল টানা পড়ে নিয়ে আছে, এটাও আপনার একই স্টেজ। তবে আপনি এখানে ছোট্ট করে বাই দিতে পারেন, কারণ নামলে এর বেশি নামবে না এবং সামনে সে উপরমুখী যে টান দেবে তার ইঙ্গিত এখানে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই লেভেলে যেতে পারে। এ বি সি জেড কিছু নাথিং, আপনার প্রফিটটাই হলো মেন, সুতরাং এটা সামনে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে যাব হলো অ্যাক্টিভ ফাইনে। অ্যাক্টিভ ফাইনে আমরা দেখব যে তার অবস্থা কি আছে। অ্যাক্টিভ ফাইন আমরা দেখতে পাচ্ছি ঊর্ধ্বগামী এবং সামনে সে এই লেভেলটাই যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখানে আপনি লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন। এরপরও সর্বশেষ কথা যেটা বলে থাকি, আপনার ইচ্ছে মতন বাই করবেন, কারোর কথা শুনে বাই করবেন না। এরপরে যাব হলো ইসলামী ফিনান্সে। ইসলামী ইসলামী ফিনান্সে যাব যে কি অবস্থা। ইসলামী ফিনান্স এখন যেহেতু প্রফিট দিচ্ছে না, সরি প্রফিট দিচ্ছেন না, প্রফিটের সময় আসতেছে, সুতরাং সামনে সে কি করে, দু একদিন আগে আমরা দেখতে পাচ্ছি যে সামনে একটু টান দিয়ে আবার নিচে আসছে। রিস্ক জোন, সোজা কথায় রিস্ক জোন, এই মুহূর্তে এখানে ইনভেস্ট করা যাবে না। এটাই সংক্ষিপ্ত আলোচনা দিলাম। ব্যাট বিসি, ব্যাট বিসি যাব নেক্সট আইটেমে, সেটা হলো ব্যাট বিসি। আমরা দেখতে পাচ্ছি আমরা মান্থলি না যে আমরা মান্থলিতে তলানিতে আছি, আমরা যাব ডেইলি চার্টে। ডেইলি চার্টে স্টকটিতে আমরা দেখতে পাচ্ছি যেখানে আছে সেখান থেকে আর খুব বেশি নামার সম্ভাবনা নেই। এখানে যে ইঙ্গিত সে দিয়ে রাখছে এখান থেকে খুব বেশি নিচে নামবে না, সামনে উত্থানে যাবে এবং সামনে উত্থানে এই লেভেল বরাবর খুব দ্রুত, অর্থাৎ তিনশো চল্লিশের উপরে ক্লোজ হতে পারে দ্রুততার সাথে। নেক্সট যাব হলো জিপি। জিপি যাব কেন, এখানে আজকে কয়েকটা ইন্ডেক্স আইটেম নেওয়ার কারণ হলো সামনে ইন্ডেক্সটা কোথায় নিয়ে যাবে সেটুকু দেখার জন্যে। যদিও দেখেন ইন্ডেক্স নিয়ে এখানে আলোচনায় আমি বলেছিলাম যে সাধারণত এরা নামাবে না, এবং যে দুটো স্টক বললাম ব্যাট বিস এবং এটা, এবং দেখেন এখানে তারা অবস্থান করছে এবং সামনে আবার এরা ইন্টার্ম দেবে, সুতরাং এই স্টকটি খুব দ্রুততার সাথে এখানে যেতে পারে। তার মানে ইন্ডেক্সটা বাড়াবে, ব্যাংকগুলো কমাবে। তার মানে পারতপক্ষে আমরা সামনের দিনগুলো দেখতে পাচ্ছি জিপি এবং ব্যাট বিসি বাড়াচ্ছে। এরপরে যাব হলো আরেকটা ইন্ডেক্স ক্যারি করা শেয়ারে রবিতে যাব একটু, কারণ বাস্তবতা দেখব একটু যে রবি কি করতে পারে। রবিও নামাচ্ছে না, বাহ দারুণ। রবিও খুব বেশি এখান থেকে নামাচ্ছে না, সামান্য একটু নামতে পারে, তারপর আবার সে উপরে যাবে এবং এখানে সে সাইড হওয়ার সম্ভাবনা হলো পঁচানব্বই পার্সেন্ট। তার মানে ইন্ডেক্সটা নামছে না আপাতত, ওখানে এলোমেলোভাবে চলতে থাকবে। এরপরে আমরা এখানে আরেকটা স্টক নিয়ে আলোচনা করব। সাথে সাথে বলে রাখি, আপনারা যারা নতুন আছেন তারা আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সাথে থাকে যাতে করে আপনি প্রতিদিনই গুরুত্বপূর্ণ নিউজ পেয়ে যান, সেটা বলে যাব। আর আপনি যারা পুরনো আছেন লাইক কমেন্ট করে আপনার অভিমত জানাবেন। আমরা গেছি হলো ওরিয়েন্ট ইনফিউশনে, আপনারা দেখতে পাচ্ছেন ওরিয়েন্ট ইনফিউশন পতনের আস্তে আস্তে উত্থান এবং এখানে অবস্থান করছে। সোজা কথা, এই মুহূর্তে ওরিয়েন্ট ইনফিউশনে ইনভেস্ট না করাটাই বেটার। এই ছিল এই পর্বের অর্থাৎ দ্বিতীয় ভিডিওর analysis এবং বিষয় আশায়। আপনারা ভালো থাকেন, আমরা যাব পরবর্তী ভিডিওতে।